Yes, thank you.
আমরা এবার কেকটা কেটে নিই।
হ্যাঁ, এই এটা খুলে।
দাঁড়ান, ওই যে কেকটা বাহিরে, রবিউল কেকটা নিছো?
কেমন আছেন?
আচ্ছা, কেকটা কি এটাতে কাটবেন না বড় অন্য জায়গায় আছে?
এটা কি জুম হয় না কে গাদা?
বড়টা, হ্যাঁ, ওইটাতে ভালো হয়।
জয় ভাই লাইভে যুক্ত হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যালো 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 হ্যালো,
কই আপনি লোক নিয়োগ হয়েছে?
হ্যাঁ পাইছো তুমি?
আরো লাগবে?
আচ্ছা আচ্ছা, আসো আসো।
জয় ভাই একটু জানতে চাই, শোরুম উদ্বোধনে আসলেন, কেমন লাগছে আসলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার সবসময় নতুন উদ্যোক্তাদের পাশে থাকতে ভালো লাগে, because তাদের স্বপ্নের সারথি হইতে ভালো লাগে আমার কাছে। একটা প্রজেক্ট বা একটা শোরুম বলেন, এটা প্রতিটা মানুষের স্বপ্ন থাকে। সে স্বপ্নের যখন শুরুতে যখন নিজেকে তার পাশে থাকে বা আমি তার পাশে থাকতে পারি, আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে আর কি।
এবং আমরা দেখি যে আপনি যারা উদ্যোক্তা রয়েছেন তাদের পাশে সবসময় আমরা দেখি যে আপনি এভাবে শোরুম উদ্বোধন করে থাকেন বা তাদের পাশে গিয়ে দাঁড়ান। আসলে এই এই জায়গাটা কেমন লাগে আপনার?
না, আমার আমার খুব ভালো লাগে, আমি এনজয় করি, আর ওনারাও আমাকে মানে পেয়ে হ্যাপি হয়। সেক্ষেত্রে আমি আমার মনে হয় যে আমি সত্যিকারে লাকি যে তাদের প্রতিটা প্রজেক্ট বা একটা মানুষের প্রজেক্টের প্রথম থেকে আমি তাদের সহযোগিতা করতে পারছি।
একটু জানাবেন যারা আগ্রহী এই উদ্যোক্তা হতে, আসলে আপনার কি বলার আছে তাদের উদ্দেশ্যে?
যারা আগ্রহী, আমি তো এর আগেও বলেছি এটা যে প্রতিটা মানুষই এখন তাদের মানে ফ্যাশন সেন্সটা অনেক বেশি হাই। আপনি গ্রামে বলেন, গঞ্জে বলেন, সবসময় দেখবেন যে তারা এখনো সুন্দর সুন্দর বুট পরতেছে, সুন্দর সুন্দর জিন্স পরতেছে, টি শার্ট পরতেছে। সেক্ষেত্রে আমার মনে হয় দেশের সঙ্গে বা পৃথিবীর সঙ্গে আমাদেরও আরো বেশি আপডেট হওয়া উচিত। সেক্ষেত্রে ফ্যাশনের জগতে যারা আসবেন তারা আমার মনে হয় অবশ্যই ভালো কিছু করবে।
জি ভাই, আজকে আসছেন আপনি, আমি দেখতে পাচ্ছি যে মূলত যারা গেম পছন্দ করে, ক্রিকেট খেলে বা এখানে আমার মনে হচ্ছে যে খেলার বিষয়গুলাই বেশি দেখা যাচ্ছে আসলে।
আমার ভালো লাগে, আমি তো আমি তো করি, তারপরও আমার কাছে ভালো লাগছে যে আমি একজন শুধু অভিনেতাই না, আমি একজন স্পোর্টসম্যানও।
জি,
সেক্ষেত্রে আজকে একটা স্পোর্টসের মানে শপ উদ্বোধন করতে এসেছি এখানে, জার্সি অ্যান্ড ফ্যাশন এটা শপের নাম। এখানে এ টু জেড, এটা হচ্ছে শ্যামলী রিং রোডে এই এটা শপটা। এখানে আপনি আমার আপনার স্পোর্টসের জার্সি থেকে শুরু করে এ টু জেড সবকিছুই পাবেন।
একটু বলবেন ভাই যে আপনাদের বিশেষ করে যারা অভিনেতা রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, তাদেরকে কিন্তু মানুষ আয়না স্বরূপ দেখে, তাদেরকে ফলো করে এবং তাদেরকে এক কথায় তাদেরকে অন্ধের মতো বিশ্বাস করে। তো এই যে আপনি এখানে আসছেন শোরুম উদ্বোধনে, হয়তোবা আপনার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং আপনার অনেক ভক্ত রয়েছে যারা এখানে হয়তোবা আপনি যেহেতু আসছেন আপনার দেখা দেখিতে আসবে এখানে ক্রয় করতে, যেহেতু আপনি এখানে এসে উদ্বোধন করে দিচ্ছেন, তারা এসে এখানে যদি প্রতারিত হয়, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখবেন?
না, প্রতারিত হয় বলতে গেলে আমি তো একটা জায়গায় যেতে গেলে আমি আগে যতটা বেশি সচেতন ছিলাম না, এখন আরো বেশি সচেতন আর কি।
জি
আমি প্রথমে এখানে এসেছি, এখানে এসে প্রথমে আগে প্রোডাক্টগুলোর কোয়ালিটি আগে ফাইনাল করেছি, আসলে প্রোডাক্ট কোয়ালিটি কি।
জি
আমি যে আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো, আমি যে একজন কাস্টমারদের বলবো যে আপনি আমি এখানে এসেছি, আপনি প্রোডাক্টটা কিনেন, সেক্ষেত্রে উনি যখন দেখবে যে প্রোডাক্ট কোয়ালিটি খুবই লো, তখন উনি যখন প্রোডাক্টটা পড়বে তখন চিন্তা করবে জয় ভাই এই প্রোডাক্টটা ইউজ করে।
জি।
তখন সো আমি প্রথমে এসে আগে প্রোডাক্ট কোয়ালিটি ইনশিওর করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে প্রোডাক্ট কোয়ালিটিগুলো। আমার মনে হয় স্পোর্টসম্যান যারা আছেন তারা এর থেকে বেস্ট প্রোডাক্ট আমার মনে হয় না বাংলাদেশে পাওয়ার কোনো অপশন আছে। কারণ আমি তো আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো মানে প্রোডাক্ট, নাইকি থেকে বলেন, এরপরে এডিডাস থেকে বলেন, আমার সবই মোটামুটি আমেরিকা থেকে আর জার্মানি থেকে আনা প্রতিটা প্রোডাক্ট। কারণ আমি আমেরিকা থেকে যাওয়ার সময় আমেরিকা থেকে নিয়ে আসি, আবার আমার ছোট ভাই থেকে জার্মানি, ও জার্মানি থেকে আসার সময় এডিডাস, নাইকি যা যা আছে মোটামুটি সবই নিয়ে আসে। তো সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি সবসময় ইউজ করি আর কি। তো সেক্ষেত্রে এখানে আসার পর আমার প্রোডাক্টগুলোর মান একদম মনে হলো না আসলে সত্যিকারে এই নাইকি বলেন বা এডিডাস বলেন, এদের প্রোডাক্টের সাথে কোনো অনেক বেশি মানে তুলনার বাইরে এরকম কিন্তু কিছু না। প্রোডাক্টগুলো ইউজ করে অনেক বেশি আরাম পাবে, আরামদায়ক এবং খুব ভালো মানের প্রোডাক্ট এগুলো।
এবং একটু বলবেন, যেহেতু আপনি আজকে এখানে এসে উদ্বোধন করে দিয়ে যাচ্ছেন, আসলে যারা আপনার ভক্ত রয়েছেন তারা যদি এখানে আসে তাদের উদ্দেশ্যে কোনো ছাড়, বিশেষ করে আপনাকে কেন্দ্র করে কোনো ছাড় এরা দেবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট স্যার, আমার নাম বললে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আমি যদিও ব্লগার না, ব্লগারের মতো বলে দিলাম।
জি জি জি।
হান্ড্রেড পার্সেন্ট স্যার, এখানে আসে বললেই হবে। যেহেতু আজকে আমরা সবাই বিজনেস সুন্দরভাবে চলুক, দুই টাকা কম বিজনেস হোক, আমার সেলটা বেশি হোক, যদি সুন্দরভাবে এইভাবে আমার কাস্টমাররা, আমাদের কাস্টমাররা এখানে আসে, আমার মনে হয় অবশ্যই এখানে যিনি ম্যানেজার যিনি থাকবেন অবশ্যই তাকে একটা সার্ভ দেবে এখানে।
আচ্ছা, আর একটু বিষয় জানবো ভাই, সেটা হচ্ছে ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু অভিনেতা অভিনেত্রী আছে তারা অনলাইন জুয়ার সাথে যুক্ত হচ্ছে বা অনলাইন জুয়া এগুলো উদ্বোধন করে থাকে। আপনি এদের উদ্দেশ্যে আসলে, যেহেতু আপনি একজন মানে অনেক স্বনামধন্য ব্যক্তি এবং আপনি শিল্পী সমিতির একটা বড় দায়িত্বে আছেন, সেই জায়গা থেকে আপনি এদের উদ্দেশ্যে কি বলার আছে?
না, আমার আর্টিস্টের উদ্দেশ্যে কোনো কিছু বলার নেই। যেহেতু আপনি জুয়ার কথা বলতেছেন, আমার জুয়া তো বাংলাদেশে অ্যাড হচ্ছে না, জুয়া তো করতেছে ইন্ডিয়াতে।
জি জি জি
তো একটা আর্টিস্ট সারা পৃথিবীতে যে কোনো জায়গায় যে এসে অ্যাক্টিং করতে পারে। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আপনি বাংলাদেশের জুয়াটা আপনি কেন আমার গভর্নমেন্ট অফ করতে পারে নাই?
জি
কেন আমার গুলশানে বড় বিলবোর্ডের ভিতরে জুয়ার অ্যাড চলতেছে?
জি
কেন আপনি ফেসবুকে ঢুকলে সারাদিন জুয়ার অ্যাড চলতেছে? এগুলো তো আপনারা কেউ বন্ধ করতে পারেন না। এখন আমার আর্টিস্ট কোথায় গিয়ে অ্যাক্টিং করলো এটা তো দেখার বিষয় না। সো আমি আমি বলবো যে কে কিসের অ্যাড করলো না করলো, একজন আর্টিস্ট, আর্টিস্টের কাজ অভিনয় করা। হ্যাঁ, এখন সে প্রোডাক্টটা কোন জায়গায় এটা আপনার দেখতে হবে। প্রোডাক্টটা আমার বাংলাদেশের না, আমার জুয়ার অ্যাডটাও হয়েছে বাংলাদেশের বাইরে, অ্যাপসগুলোও বাংলাদেশের বাইরে।
রাইট।
তো সেক্ষেত্রে আমার আর্টিস্টের কোনো দোষ আমি দেখি না। এখন আপনারা যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে সেখানে তো আমাদের কিছু করার নাই।
ভাইয়া, যে বিষয়টা বলছিলাম, দর্শকরা যারা সাধারণ পাবলিক রয়েছেন তারা কিন্তু আপনাদেরকে আয়না স্বরূপ দেখে, আপনাদেরকে দেখেই কিন্তু তারা অনেক কিছু মানে শিক্ষা নেয়। বা এই যে আপনি সানগ্লাসটা পরছেন, অনেক ভক্তরা কিন্তু আপনাকে দেখে আপনার মানে কপি করার চেষ্টা করবে।
সামনে বড়
সেই জায়গা থেকে যদি আপনারা এইভাবে, মানে আপনি বলছি না, যারা এইভাবে জোয়ার মানে প্রমোট করে, সেক্ষেত্রে তাদের দেখা দেখিতে মানে সাধারণ পাবলিকও যুক্ত হবে কিনা, আপনার কি মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। এখন সর্বপ্রথম এই জুয়াটা, যে জুয়ার অ্যাডগুলো যাতে না চলে সেটা ব্যবস্থা করতে হবে।
রাইট।
কারণ সেটার জন্য যে আর্টিস্ট একজন চেষ্টা করেছে যে একটা অ্যাড করার জন্য, যেহেতু অ্যাক্টিং আমাদের রুটি রুজির জায়গা, সে চেষ্টা করেছে অ্যাড করার জন্য। এই অ্যাডটাকে যে আপনি সারা বাংলাদেশে পাবলিশ করতেছেন, আপনারা এটাকে কেন আটকাচ্ছেন না? এখান থেকে যে মানুষ কোটি কোটি মানুষ বিতাড়িত হচ্ছে, লসে পড়তেছে, গভর্নমেন্ট কেন এটার পদক্ষেপ নিচ্ছে না?
Shahabuddin plaza,
লাস্ট সরকার যিনি ছিলেন ওনার সময়ও সেম কন্ডিশন ছিল, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিয়ে এটা, আমি এগুলো নিয়ে অনেক বড় বড় পোস্ট করেছি যে গ্রামগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটা ফ্যামিলি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যুবকদের কাছে, যে তার পরিবারের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে তারা অনলাইনে জুয়া খেলা শুরু করেছে।
Shahabuddin plaza দুইতলা, শাহাবুদ্দিন প্লাজা দুইতলা, সঠিক।
বাট এটা নিয়েও কোনো কেউ কোনো সারা শব্দ দেয়নি, আর গভর্নমেন্টও কোনো ধরনের পদক্ষেপ নেয়নি আমার ধারণা যেটা।
যারা আপনার ভক্ত রয়েছে তারা যাতে এই জুয়াতে যুক্ত না হয় সে বিষয়ে আপনার কি বলার আছে তাদের উদ্দেশ্যে?
হান্ড্রেড পার্সেন্ট এটা তো কেউই, মানে আমি মনে করি যে যে জিনিসের ভিতরে লোভ আছে, যে জিনিসের ভিতরে খারাপ কিছু আছে, অবশ্যই সেখানে ক্ষতিকর বিষয় সেটা। কারণ ওখানে আপনাকে লোভ দেখাচ্ছে একটা জিনিস, আপনি সেখানে কেন যাবেন? হয়তো বা আপনি দুদিন জিতবেন, তিন দিন জিতবেন, একটা সময় যে আপনি এখানে হারবেন, হারলে তখন আপনার ভিতরে একটা অভ্যাস ক্রিয়েট হবে যে আজকে হেরেছি কালকে আমি জিততেও পারি। সো আমার মনে হয় এই জায়গাগুলো থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়া উচিত। আর যারা ক্রিকেট পছন্দ করে, ফুটবল পছন্দ করে, বয়স যেটাই হোক না কেন, তারা বিকালে একটা ঘন্টা চাইলে তাদের আশপাশে মাঠে একটু এনজয় করতে পারে, ফুটবল খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে। আমার মনে হয় এটাতে তাদের মেন্টালি একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা হবে আর কি। আর যারা বেশি একটু এডিক্টেড অ্যাডিক্টেড টাইপের, যারা ঘরে বসে ফোন টিপে, আমার মনে হয় তারাই বেশি জুয়ার ভিতরে আসক্ত হচ্ছে, আমার কাছে এরকম মনে হয় আর কি।
আচ্ছা, এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন ভাই? অনেকদিন আপনাকে মানে টাইম লাইনে দেখা যাচ্ছে না, যদি একটু বলতেন।
আমার হচ্ছে, আমার তো নয়টা মুভি সেন্সর হয়ে আছে, আর লাস্ট ভ্যালেন্টাইন্স ডেতে তো আমার উপর ট্যাপ গেলই, আপনারা দেখেছেন।
জি জি
আর আমার হচ্ছে দুই ঈদ ছাড়া বাংলাদেশে ছবি রিলিজ হচ্ছে না, এখন আমার প্রযোজকরা তো মারামারি ধরাধরি করে তারা ঈদে ছবি রিলিজ দিতে রাজি না, কারণ আপনি দেখেছেন যে সাকিব ভাই যদি দুইটা ছবি রিলিজ দেয়, সেখানেও সাকিব ভাইয়ের একটা ছবির টাকা ওঠে না, একটা ছবি মানে আমি জাস্ট সে দেখাচ্ছি আর কি। কারণ আপনি দেখলেন অন্তরাত্মা, অন্তরাত্মার ছবিটার অবস্থা দেখলেন, এই ছবিটা যদি এমনি সময় রিলিজ হতো ফাটাফাটি একটা ছবি, ফাটাফাটি, সো ওই ছবিটা সুপারহিট বিজনেস করতো।
জি, রাইট।
এক ঈদে মারামারি করে আমার প্রযোজকরা যেতে চায় না, আর ঈদের পরে তো কোনো হল সব বন্ধ হয়ে যায়, বিশেষ করে পাঁচ তারিখের পরে আমাদের এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে। আর আমার অপারেশন জ্যাকপট ছবির ওইটার ফ্রান্সের লডের কাজ বাকি আছে, আর খুলনার লডের ইনশাল্লাহ এর ভিতরেই ওটা ডেট পড়ে যাবে।
ভাই, যদি হালকা করে একটু বলতেন, অপারেশন জ্যাকপট মানে বড় একটা ধামাকা নিয়ে নাকি আসতেছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনি যদি হালকা করে একটু বলতেন।
সর্বপ্রথম সে বাংলাদেশের ইতিহাসে আটজন হিরো মিলে কখনো একটা ছবি হয়নি, বাংলাদেশের ইতিহাসে এত বড় ক্যানভাসের কখনো ছবি হয়নি, একুশ কোটি টাকার ক্যানভাস।
হয় নাই। রাইট
বাংলাদেশের ইতিহাসে ভারত, বাংলাদেশ, ফ্রান্স তিন দেশ মিলিয়ে কখনো শুটিং হয়নি।
রাইট,
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা সবাই জানি, আমরা মানে সাতজন বীরশ্রেষ্ঠর নাম জানি, কিন্তু অ্যাকচুয়ালি যে অপারেশন জ্যাকপটের জন্য আজকে মুক্তিযুদ্ধটা এই নয় মাসে স্বাধীন হতে পেরেছে, এটা কিন্তু অনেকেই জানে না।
জানে না,
এটা একটা রিয়েল স্টোরি বেস, যেখানে আটজন পাকিস্তানি বংশোদ্ভূত, একথা উনিশশো একাত্তর সালের আগে যারা জন্মগ্রহণ করছে সবাই কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত হিসাবে কিন্তু সেটাই আসে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত, কিন্তু স্বাধীন না হলে কিন্তু পাকিস্তানি থাকতো আজকে বাংলাদেশ।
সেটাই আসে। রাইট।
তা সেক্ষেত্রে তখন আটজন পাকিস্তানি বংশোদ্ভূত নৌবাহিনীর ক্যাপ্টেন আটজনই তারা যুদ্ধে নামে, তারা ফ্রান্স থেকে সারা পৃথিবী টহল দিয়ে পালিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে বাংলাদেশে পাকিস্তান হানা হানাদার বাহিনীর উপরে তারা আক্রমণ করে এবং অ্যাট এ টাইম তাদের ছাব্বিশটা জাহাজ তারা ধূলিসাৎ করে দেয়। সো এরকম একটা গল্প, আমি গল্পের স্টোরি নাই বলি, এটার প্রথম শট থেকে লাস্ট শট পর্যন্ত প্রতিটা শটেই আমার দর্শকদেরকে শরীরে পছন্দ হয়ে যাবে প্রতিটা সিন দেখতে গেলে। সো এটা অনেক অনেক বড় একটা ইমোশনাল একটা স্টোরি এটা। তা আমার মনে হয় দর্শকরা অবশ্যই এই ছবি যখন স্ক্রিনে আসবে, এটা ইন্টারন্যাশনালি রিলিজ হবে ছবিটা, অনেক বেশি এনজয় করবে এবং বাংলাদেশের নতুন একটা ইতিহাস তারা জানতে পারবে।
বা আমরা জানি যে শিল্পী সমিতি কিছুদিন মানে অনেকটাই ডাউনে চলে গেছিল, যেহেতু আপনি একটা দায়িত্বে আছেন, আপনি আজকে একটু আমাদেরকে বলবেন যে আসলে শিল্পী সমিতি কি আবার বা আমাদের ইন্ডাস্ট্রিটা কি আবার মানে মানে উন্নতির দিকে যাচ্ছে কিনা?
ভাই, আমার শিল্পীদের কাজটা কি? শিল্পীদের কাজ হচ্ছে, শিল্পী সমিতির কাজ হচ্ছে আমার শিল্পীর স্বার্থ রক্ষা করার। শিল্পীদের কাজ কিন্তু মুভি বানানো না, মুভি ডিরেকশন দেওয়া না, মুভির প্রডিউসার খুঁজে আনা না। সো আমার ইন্ডাস্ট্রিতে তো কাজই নেই, কাজ যতটুকু আছে সেটা চলতেছে। আর এখন আমার ইন্ডাস্ট্রিতে বিশেষ করে আমার শিল্পীদের কাজ কি আছে, যারাদের কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যারা কোনো সমস্যা ক্রিয়েট হচ্ছে, পাঁচ তারিখের পরে আমার অনেক আর্টিস্টের সমস্যা ক্রিয়েট হয়েছে, যারা আসলে অনেক নিরীহ, যাদের নামে অনেক ধরনের ভুয়া মামলা হচ্ছে। কারণ আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে হচ্ছে সব থেকে লাভজনক বিজনেস হচ্ছে মামলা বিজনেস।
হ্যাঁ, আপনি বিনা পুঁজিতে চার হাজার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাঠে নামবেন, আদালতে একটা ইয়ে করবেন, মানে আপিল করবেন, আপিল করে একজনের নামে মামলা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে এখান থেকে এবারে বেছে বেছে দশ পনেরো জনের কাছ থেকে দুই লাখ তিন লাখ টাকা করে নেবেন, পনেরো লাখ টাকা হয়ে যাবে। সো এটা একটা অনেক ভালো, চার লাখ চার হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনার পাঁচ পনেরো বিশ লাখ টাকা বিজনেস এটা। সো এই বিজনেসগুলাতে এবং এই মামলাগুলোতে আমাদের আর্টিস্টদেরকে বেশি ঢোকানোর ট্রাই করছে, কারণ তারা চায় সবসময় একটু ভালো থাকার চেষ্টা করতে চায়, তারা সবসময় একটু সবার কাছে পজিটিভ থাকার চেষ্টা করতে চায়। সেক্ষেত্রে তারা যখন নেগেটিভলি আসে তখন তারা তারাই তাদের লোকজন দিয়ে তাদেরকে অফার দেয় যে ঠিক আছে আমি আপনার মামলার নাম উঠাই নিচ্ছি, আমি আপনার এটা উঠাই নিচ্ছি, আমাকে কত টাকা দিবেন। তখন সেক্ষেত্রে দেখা যায় আমাদের আর্টিস্টরা দশ জনের জায়গায় পাঁচজন হলেও বলবে ঠিক আছে আমি দুই লাখ টাকা করে দিলাম, আমি আমার নামটা উঠে ফেলেন। সো এক্ষেত্রে একটা অনেক বড় একটা বিজনেস শুরু হয়েছে। এটা আমি ট্রাই করছি প্রথম থেকে যে এটাতে কিভাবে তাদেরকে মোটামুটি সহযোগিতা করার আর কি। আমি ট্রাই করে মোটামুটি আমার আর্টিস্টদেরকে অনেক জায়গা থেকেই সেভ করেছি। তা আমার বিশ্বাস যে মামলা বাণিজ্য থেকে অব্যাহতি হবে এবং সরকারের কাছে আমার একটা আবেদন যে যারা এই মিথ্যা মামলা করবে, যে বিবাদীর এই কেসের সঙ্গে কোনো সম্পৃক্ততা থাকবে না, সেক্ষেত্রে বাদীকে অবশ্যই শাস্তিস্বরূপ কোনো না কোনো ব্যবস্থা করা উচিত।
ভাইয়া লাস্ট, আমার লাস্ট একটা কোশ্চেন, অভিনেত্রীদের খোলামেলা পোশাক পরা নিয়ে আমরা দেখেছি আদালত থেকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আসলে এজ এ আপনি একজন অ্যাক্টর হিসেবে এটা কিভাবে দেখেন যে
ভাই, অভিনেত্রীদের বলা আর অভিনয়ে বলা একটা জিনিস না। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, রাস্তাতে হেঁটে যাবেন, যাওয়া মানে হচ্ছে যে এইখানে সবাই কিন্তু আপনার দর্শক না। থার্টি ফাইভে যে স্ক্রিনে যে আপনি যে মুভিটা দেখাচ্ছেন, যারা উইলিংলি আপনার ছবিটা দেখতে যাচ্ছে, সিটে বসে আছে, ওরা কিন্তু আপনার দর্শক। ওরা কিন্তু বাধ্য হয়ে কিন্তু আপনাকে দেখতে যাচ্ছে না, ওদের দেখার স্বপ্ন হয়েছে আপনাকে দেখার, তাই দেখতে যাচ্ছে। কিন্তু আপনি রোডে হাঁটবেন, সেক্ষেত্রে কেউ আপনাকে উকিল নোটিশ দিবে বা আমার পরিবেশটা আপনি নষ্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে উকিল নোটিশ আপনাকে দিবে। এটা অবশ্যই আমাদের মুসলিম কান্ট্রিতে অবশ্যই এটা ভালো একটা দিক, এটা আমি মনে করি। আর সিনেমাতে বলেন, সিনেমা এন্টারটেইনের জায়গা, এটা শিক্ষার জায়গায় না।
হুম হুম
আপনাকে তিন ঘন্টা শিক্ষা যদি দিতে হয় তাহলে আপনাকে তো ইউনিভার্সিটি আপনার জন্য খুলতে পারতো, আপনি ইউনিভার্সিটিতে যেতেন, সিনেমা হলে যেতেন না। তো এখানে ছোট কাপড় পরুক আর নাই পড়ুক, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় যে আমার দর্শকরা কিসে এন্টারটেইন হচ্ছে, সেটা আমার সেন্সর সার্টিফিকেট পেয়েই কিন্তু হলে আসছে।
জি,
সো সেন্সর বোর্ড সেটাকে পারমিশন দিয়েছে। সো এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। Thank you so much, thank you.
আছে কারো প্রশ্ন?
ভাই জয় ভাই, একটু জানতে চাই, যেহেতু আপনি স্পোর্টসের সাথে জড়িত এবং পছন্দই করেন, আর গতকালকে কিন্তু আসলে বাংলাদেশের খেলা গিয়েছে বা খেলা উপভোগ করেছেন, এটা নিয়ে একটু বলবেন, একটু বলবেন।
খুব বাজে অবস্থা ভাই, খুব বাজে অবস্থা। আমার আমাদের বাংলাদেশের ক্রিকেট অলরেডি শেষ, একদমই শেষ, এটা নিয়ে আশা করার কিছু নাই। তার থেকে আমাদের মহিলা ফুটবল টিম অনেক ভালো খেলছে, যাদেরকে আমরা সবসময় কি করি জানেন, আমরা আমরা ভালো জিনিসটাকে না দূরে সরাই দিই, অবহেলা করি সবসময়, আর খারাপটাকে পুঁজি করে সামনে আগাতে চাই। আপনাকে একটা জিনিস করতে হবে যে সর্বপ্রথম আমি যেটা মনে করি, সর্বপ্রথম এই যে আমার ক্রিকেটাররা বলেন বা স্পোর্টসম্যান বলেন বা অন্যান্য আরো যেসব সেক্টর আছে, government sector, government authority sector, সেসব সেক্টরে আমার মনে হয় তাদেরকে আরো বেশি রুলের ভিতরে আনা উচিত। কারণ কিভাবে রুলের ভিতরে আনা উচিত? কারণ তাদেরকে আমরা বেতন দিচ্ছি, কারা দিচ্ছে? গভর্নমেন্টের টাকায় দিচ্ছে, এটা আপনার আমার টাকা। সেক্ষেত্রে আমরা পারফরমেন্স কেন ভালো করতে পারছি না? আমরা এমন না যে আমরা এর থেকে বেটার পারফরমেন্স করি নাই, আমরা ভালো করেছি, তাহলে ডে বাই ডে কেন আমরা উপরের দিকে না গিয়ে নিচে যাচ্ছি? আমাদের সমস্ত ধরনের, আমাদের যারা ক্রিকেট খেলবে খেলোয়াড়, তাদের উপরি ইনকামের জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। যে আপনি যাচ্ছেন অ্যাড করতে, দুইটা ম্যাচ ভালো খেলতে না খেলতেই আপনি একটা কোম্পানি অ্যাম্বাসিডার হয়ে যাচ্ছেন, আপনি এখানে উদ্বোধনে যাচ্ছেন, এগুলো উপরি ইনকাম বন্ধ করে দিতে হবে। একমাত্র বিপিএল ছাড়া আর কোনো জায়গা থেকে যাতে কোনো টুর্নামেন্ট খেলে, কোনো অ্যাড করে যাতে টাকা ইনকাম করতে না পারে, যতক্ষণ না পর্যন্ত সে ভালো পারফরমেন্স না করবে সে ততক্ষণ বাধ্য জাতীয় টিমে খেলে বেতন ভোগ করার জন্য। ঠিক না? আমার কথা হচ্ছে এটা, গভর্নমেন্টের টাকা যেহেতু নিবে তাহলে ফুলফিল ফোকাস গভর্নমেন্টের খেলাতে দিতে হবে, ফুল ফোকাস আমার জাতীয় টিমে খেলাতে দিতে হবে, সেটা সে তারা করে না। সো এরকম অনেক বেশি নিয়মের ভিতরে যদি আনা যায় ক্রিকেটাররা, আমার মনে হয় তারা নিজে থেকে যখন মনে করবে এটা আমার রুটি রুজির জায়গা, ভালো খেললে আমি টাকা পাবো, বেতন পাবো, আমার সংসার চলবে, তখনই কিন্তু সে বেটা অনেক সুন্দর করে পারফরমেন্স করার ট্রাই করবে এবং তার ভিতরে তখন জিত কাজ করবে যে না, আমি আরো দশজনের থেকে আমি বেটার কিছু করলেই আমি বেস্ট ইলেভেনের চান্স পাবো। সো আমার মনে হয় আমার আমাদের আরো বেশি রুলের ভিতরে আনা উচিত। Thank you so much.
ঠিক আছে।
Thank you.